মানবতা বিরোধী অপরাধের পৃথক মামলায় কড়া নিরাপত্তায় ১৩ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির। পূর্বাচলে প্লট বরাদ্দের অনিয়মে হাসিনা ও তার পরিবারের দুর্নীতির মামলার রায় হতে পারে চলতি মাসেই। ভূমিকম্প পরবর্তী পরিস্থিতিতে হল ছাড়তে শুরু করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অস্ট্রেলিয়ার ট্রপিক্যাল ঘূর্ণিঝড় ফিনার আঘাত, ডারউইন বিমানবন্দর বন্ধ। এবং লা লিগায় অ্যাথলেটিক বিলবাওকে ৪-০ গোলে হারিয়ে ঘরে ফিরে রাঙালো বার্সেলোনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধের পৃথক মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সকাল ১০টার দিকে তাদেরকে বাংলাদেশ জেলের প্রিজন ভ্যানে করে রাজধানীর ঢাকা ক্যান্টনমেন্টের বিশেষ কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। রোববার ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এ বিষয়ে শুনানি ও আদেশ দেবেন। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধের পৃথক মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিষয়ে শুনানির জন্য আজ দিন ধার্য রয়েছে। নির্ধারিত দিনে মামলার যেসব আসামি গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন তাদেরকে আজ হাজির করা হয়। অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে পূর্বাচলে প্লট নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ৬টি মামলার বিচার চলছে ঢাকার ২টি বিশেষ জজ আদালতে। চলতি মাসে এসব মামলার রায় হতে পারে। রায় অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্য সহ ২৩ জন ব্যক্তির বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ওঠে।
গত বছরের ডিসেম্বর থেকে এসব অভিযোগের তদন্ত শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের অভিযোগ, পূর্বাচল প্রকল্পে প্লট বরাদ্দ নিয়ে ক্ষমতার অপব্যবহার করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও তার পরিবারের সদস্যরা। তারা যেসব প্লট নিয়েছেন সেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না। দুর্নীতি ও মিথ্যা হলফনামা দিয়েই এসব প্লট নিয়েছেন তারা। মামলাগুলোর নথিপত্র অনুযায়ী ঘটনা শুরু হয়েছিল গত বছরের ২৬ ডিসেম্বর, যখন দুদক এই প্লট বরাদ্দের অনিয়ম তদন্ত শুরু করে। দক্ষিণ আন্দামান সাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপ ঘনীভূত হয়ে আজ রোববার সকাল ৬টায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে একই এলাকায় অবস্থান করছিল। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। রোববার সকালে আবহাওয়া অফিসের এক সতর্ক বার্তায় এ তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হলো। ভূমিকম্প পরবর্তী পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীরা হল ছাড়তে শুরু করেছেন। রোববার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কারিগরি ঝুঁকি বিবেচনায় আজ বিকেল ৫টার মধ্যে আবাসিক হল খালি করার নোটিশ জারি করা হয়। রোববার সকাল থেকেই বিভিন্ন হলের শিক্ষার্থীদের লাগেজ নিয়ে হল ত্যাগ করতে দেখা গেছে। এ সময় তুহিন শিকদার নামের এক শিক্ষার্থী জানান, আকস্মিক নোটিশে অনেকেই প্রস্তুতি নিতে পর্যাপ্ত সময় না পেলেও আতঙ্কজনক পরিস্থিতির কারণে দ্রুতই হল ছাড়ার সিদ্ধান্ত নিতে হয়েছে। এদিকে ডাকসুর পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ বিভাগীয় শহরে ঢাবির নিজস্ব বাসের মাধ্যমে শিক্ষার্থীদের পৌঁছে দেওয়ার প্রক্রিয়া চলমান বলে জানিয়েছেন।
সবকিছুই ওয়েল স্ট্রাকচার্ড না, এখানে অনেক ল্যাটেন্সি আছে। সো আমাদের সবারই বাসায় গিয়ে অ্যাটলিস্ট 4-5 দিন থেকে একটা সেফ টাইম স্পেস থাকা দরকার। তো আমরা সবাই 4-5 দিনের জন্য বাসায় যাচ্ছি। এটা এমন না যে কিছু হবে বা কোনো দুর্ঘটনা হবেই, কিন্তু একটা সেফ জোনে থাকার জন্য আমরা মূলত বাসায় যাচ্ছি।
ভূমিকম্পের কোনো এটা কোনো পূর্বাভাস দেওয়া যায় না বা কি হবে, কত মাত্রা হতে পারে তারও কোনো ঠিক ঠিকানা নাই। তো সেক্ষেত্রে আবার এটা বলা যায় না, অবশ্যই সেফটির একটা ব্যাপার আছে, যেহেতু ঢাবির অধিকাংশ হলেই নিরাপদ না, সেফ না, আর বহুতল ভবন অবশ্যই ভূমিকম্পের সময় সেফ না, যতই ভালো স্ট্রাকচার হোক। সো সেই ক্ষেত্রে বললে আবার বলা যায় হ্যাঁ এটা ভালো ডিসিশন।
গতকালকে রাত 10টা 10:30 দিয়ে আমরা নোটিশ পেয়েছি যে আমাদেরকে আজকে বিকাল 5টার মধ্যে হল ত্যাগ করতে বলা হয়েছে। এখানে আসলে দুই ধরনের শিক্ষার্থী আছে, যাদের হলে থেকে ঢাকায় কোনো কাজ আছে তারা হল ছাড়তে রাজি না বা এখনো ভাবনা চিন্তা করতেছে হল ছাড়বে কিনা। আর আমার মতো যাদের হচ্ছে ফার্স্ট ইয়ার, টিউশন নেই, ক্লাস পরীক্ষা বন্ধ, বন্ধুরাও চলে যাচ্ছে, তারা আসলে এখনই আমরা চলে যাচ্ছি আর কি। আমাদের এখানে থাকার আর কোনো মানে হয় না আর কি, বন্ধুরা ছাড়া ক্যাম্পাস পুরোটাই অপূর্ণ লাগে।
শিক্ষার্থীরা প্রশাসনের যে সিদ্ধান্ত নিয়েছে বন্ধ হওয়ার সিদ্ধান্ত, এটা অবশ্যই সঠিক সিদ্ধান্ত আমি মনে করি। এটা ইতিবাচক, কারণ এই প্রথমে একটা ভূমিকম্প হলো আর আমাদের ভবনগুলোর যে অবস্থা, সে অবস্থাতে আসলে শান্তি মতো অথবা নিশ্চিন্তে হলগুলাতে অবস্থান করা যাচ্ছে না।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
বাংলাদেশ সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ বিনিয়োগ বোর্ড বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। রোববার রাজধানীর একটি হোটেলে সাক্ষাৎ অনুষ্ঠিত হয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। দুই দিনের সফরে বাংলাদেশে এসেছেন ভুটানের প্রধানমন্ত্রী। আগামীকাল সোমবার সফর শেষে তিনি দেশে ফিরে যাবেন। রাষ্ট্রীয় সফরে শনিবার সকালে ঢাকায় পৌঁছান ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। ভুটানের প্রধানমন্ত্রীকে বহনকারী ড্রুক এয়ারের বিমানটি সকাল ৮টা ১৫ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ধানের শীষের বাইরে কেউ নির্বাচন করতে চাইলে কেন্দ্রে এজেন্ট দিতে পারবে না বলে মন্তব্য করেছেন পাবনার ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মুজাহিদ স্বপন। শনিবার সন্ধ্যায় পাবনা ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি হাসান জাফির তুহিনের নির্বাচনী জনসভায় এমন মন্তব্য করেন তিনি।
আমরা ধানের শীষের বাইরে আমরা কেউ না। ধানের শীষের বাইরে যদি কেউ যায়, আমরা ভাঙ্গুড়াবাসী, আমি ভাঙ্গুড়ার থেকে বলতে চাই, ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি, কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না। ধানের শীষের বাইরে কোনো লোক থাকবে না। আমাদের ভাঙ্গুড়া যে ভোট আছে, ভাঙ্গুড়া ক্যান্ডিডেট আছে, আমাদের কথা দিয়ে যাচ্ছি চাটমোহরবাসীকে, সর্বোচ্চ 50,000 ভোটে ভাঙ্গুড়া থেকে আপনাদেরকে জেতাই দেব। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আগামী দিনে দুইবার ভোট করার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ময়মনসিংহের সীমান্তবর্তী গারো পাহাড় অধ্যুষিত ময়মনসিংহ ১ হালুয়াঘাট ও ধোবাউড়া আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী পরিবর্তনের দাবিতে সড়কে ভ্যান গাড়ি নিয়ে মিছিল করেছেন নেতাকর্মীদের একাংশ। শনিবার দিনব্যাপী প্রায় ৪ শতাধিক ভ্যান নিয়ে হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের বাজার ও প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রার্থী পরিবর্তনের দাবি জানান তারা। এ সময় বিএনপি মনোনীত প্রার্থী বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের প্রার্থিতা প্রত্যাহার করে এই আসনে উত্তর জেলা বিএনপির সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী সালমান ওমর রুবেলকে মনোনয়ন দেওয়ার দাবি জানানো হয়।
যে পর্যন্ত না দেওয়া হয় এ পর্যন্ত আমরা মাঠে ঘাটেই থাকবো।
আমরা সাধারণ জনগণ যারা আছি তারা আমরা নেতা হিসেবে সালমান ওমর ভাইকেই চাই।
সালমান ওমর ভাইকে দেওয়া হয়, আমরা এই জন্য মাঠে নামছি।
নমিনেশন আমরা পরিবর্তন চাই। রুবেল সাহেব যদি নমিনেশন না পা তাহলে আমরা জানমালের কোনো নিরাপত্তা নাই, হালুয়াঘাটবাসীর কোনো নিরাপত্তা নাই।
আমাদের নেতা সালমান ওমর রুবেল সাহেব প্রতিটি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন। ঠেলাগাড়ি থেকে আরম্ভ করে কৃষক থেকে আরম্ভ করে শ্রমিক থেকে আরম্ভ করে সকলের মনে উনি জায়গা করে।
কুমিল্লার বুড়িচংয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিল শেষে ২০টি গরু জবাই করে সাধারণ মানুষদের আপ্যায়ন করা হয়েছে। শনিবার উপজেলার সন্দ্রম গ্রামে তারেক রহমান ও খালেদা জিয়ার সুস্থতা ও কল্যাণ কামনায় এই অনুষ্ঠানের আয়োজন করেন উপজেলা বিএনপির সভাপতি এটিএম মিজানুর রহমান। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশের আমির জৈনপুরের পীর ডক্টর সাইয়েদ এনায়েত উল্লাহ আব্বাসী। এ সময় তিনি বলেন, ১৬ বছর ফ্যাসিবাদ নির্যাতন করেছে, দুর্নীতি করেছে। আগে দুর্নীতি হতো বস্তা ভর্তি টাকা দিয়ে, এখন হচ্ছে ক্রিপ্টোকারেন্সিতে।
জিয়া পরিবারের জন্য দোয়া করেছেন, দোয়ার আয়োজন করেছেন। এখানে এসেছেন আমাদের যেই প্রখ্যাত আলেম আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এখানে এসেছেন।
এখানে এটিএম মিজানুর রহমান 17 বছর ধরে মানুষের কল্যাণে কাজ করতেছে, জনগণের পাশে এটিএম মিজানুর রহমান। উনি দুইবারের সফল চেয়ারম্যান, উনি মানুষের কাজ করতে উনি আনন্দ পায়।
আমি 7বার সভাপতি বিএনপি, 18তে দলের নমিনেশন পাইছি, উপজেলা চেয়ারম্যান। এই ইউনিয়ন বৃহত্তর ভারাল্লার ইউনিয়ন স্বেচ্ছায় রিজাইন দিয়ে আমি উপজেলা নির্বাচন করেছি। প্রাথমিক নমিনেশন যাচাই করেছি, চূড়ান্ত পর্যায়ে দল আমাকে বিবেচনা করবে এটা আমি বিশ্বাস করি। এই দীর্ঘ সময় দলের জন্য কাজ করেছি, দল থেকে কি পেলাম সেটা বিষয় না, দলকে কি দিলাম। মামলা হামলার শিকার, নির্যাতনের শিকার, আজকে মানুষ উন্মুক্তভাবে কথা বলছে। আমাদের প্রিয় প্রধান অতিথি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এসেছেন। আমার প্রিয় নেতা তারেক রহমানের জন্মদিন উপলক্ষে দোয়া।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির রাজধানী ডারউইনে আঘাত হেনেছে ট্রপিক্যাল ঘূর্ণিঝড় ফিনা, যার প্রভাবে শহরের আন্তর্জাতিক বিমানবন্দর রোববারও বন্ধ রয়েছে। অস্ট্রেলিয়ার আবহাওয়া ব্যুরো জানায়, ক্যাটাগরি ৩ শক্তির এই ঘূর্ণিঝড়ের বাতাসের বেগ ঘন্টায় ২০৫ কিলোমিটার পর্যন্ত রেকর্ড করা হয়েছে। শনিবার রাতে ডারউইনের ওপর দিয়ে বয়ে যাওয়ার পর রোববার ঝড়টি শহর থেকে দূরে সরে যেতে থাকে। ডারউইনের প্রায় ১,৪০,০০০ বাসিন্দার মধ্যে ঘূর্ণিঝড় ফিনা নতুন করে মনে করিয়ে দিয়েছে ১৯৭৪ সালে ক্রিসমাসে আঘাত হানা ভয়াবহ ঘূর্ণিঝড় ট্রেসের স্মৃতি, যা শহরটির বড় অংশ ধ্বংস করে দিয়েছিল এবং ৬৬ জনের প্রাণ নিয়েছিল।
ডারউইন আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি নিরাপদ হলেই পুনরায় উড়ান চালু করা হবে। এখনও ঝোড়ো বাতাস ও ভারী বর্ষণ অব্যাহত থাকায় সতর্কতা বজায় রাখা হচ্ছে। জানাবো খেলার খবর। দীর্ঘ 2.5 বছর পর ক্যাম্প নুতে ফিরেছে বার্সেলোনা। প্রত্যাবর্তনটা স্মরণীয় করে রাখলো অ্যাথলেটিক বিলবাওকে 4-0 ব্যবধানে হারিয়ে। ফলে ফেরাটা হয়েছে রাজকীয়। এই জয়ে লা লিগার পয়েন্ট তালিকার শীর্ষে কাতালানরা। 13 ম্যাচ খেলে 10 জয়ে পয়েন্ট 21। এক ম্যাচ কম খেলে সমান পয়েন্ট রিয়াল মাদ্রিদেরও। 13 ম্যাচে 10টিতে জেতা বার্সার পয়েন্ট 31, এক ম্যাচ কম খেলা রিয়াল মাদ্রিদের পয়েন্টও 31। গোল ব্যবধানে এগিয়ে থাকায় শীর্ষে উঠে এসেছে বার্সেলোনা। আজ এলচের বিপক্ষে রিয়াল জিততে না পারলে শীর্ষেই থেকে যাবে বার্সেলোনা। গ্যালারি এখনও পুরোপুরি তৈরি হয়নি ক্যাম্প নুর, তাই 45,000 দর্শক উপস্থিত ছিলেন গ্যালারিতে, যা কিনা মূল ধারণ ক্ষমতার অর্ধেকেরও কম। 1,05,000 দর্শকের জন্য আগামী মৌসুমে পুরো গ্যালারি খুলে দেওয়া হবে। আতশবাজি ফুটিয়ে ঘরের মাঠে ক্লাবের খেলোয়াড়দের স্বাগত জানানো হয়। প্রত্যাবর্তনের এই ম্যাচে জোড়া গোল করেছেন ফেরান তোরেস। ম্যাচের চতুর্থ মিনিটে কাতালানদের এগিয়ে দেন রবার্ট লেভানডফস্কি। প্রথমার্ধে যোগ করার সময় তৃতীয় মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন ফেরান তোরেস। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মানবতা বিরোধী অপরাধের পৃথক মামলায় কড়া নিরাপত্তায় 13 সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির। পূর্বাচলে প্লট বরাদ্দের অনিয়মে হাসিনা ও তার পরিবারের দুর্নীতির মামলায় রায় হতে পারে চলতি মাসেই। ভূমিকম্প পরবর্তী পরিস্থিতিতে হল ছাড়তে শুরু করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অস্ট্রেলিয়ার ট্রপিক্যাল ঘূর্ণিঝড় ফিনার আঘাত, ডারউইন বিমানবন্দর বন্ধ। এবং লা লিগায় অ্যাথলেটিক বিলবাওকে 4-0 গোলে হারিয়ে ঘরে ফেরা রাঙালো বার্সেলোনা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 3টার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।